হ্যালো ফ্রিয়ন, তো দেখো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে এই যে আম কেটে নিয়েছি, আমগুলো লবণ হলুদ দিয়ে জলে দিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে এখন রোদে দিয়েছি। তো চলো দেখতে। তো আমরা এখন এই যে আম তেল বানাবো, ওই জন্য এখানে রোদে দিয়ে নিয়েছি। আর কি রোদ, কালকে বৃষ্টি হলো না, ওই জন্য। তো চলো আম করে দেখো এখানে এই যে মশলা করে নিচ্ছি, আম তেল বানাবো। তো এখানে এই যে শুকনো লঙ্কা দিয়েছি, আর এই যে জিরে মরিচ দিয়ে দেবো, ঠিক আছে। দেখতে থাক, এপিট ওপিট ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আরেকটা মশলা করতে হবে, তো দেখতে থাকো, ঠিক আছে। চলো এদিকে এই যে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে, আর এই যে পাঁচফোড়ন আছে, পাঁচফোড়নটা দিয়ে একটু ফুটাবো। তো চলো দেখ, তো এই যে তেল গরম হয়ে গেছে, আর এই যে পাঁচফোড়নটা দিয়ে দেবো। তো একটু পাঁচফোড়নটা তেলে দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে হচ্ছে এই যে আম তেলের ভিতরে দেবো। চলো, তো এই যে আমগুলোকে এখন তুলে নিয়ে যাচ্ছি। আমগুলো প্রায় শুকনো হয়ে, প্রায় না অনেকটাই শুকনো হয়ে গেছে। তো চলো মশলা তো আমার করা হয়ে গেছে, তো চলো মশলা করা হয়ে গেছে, এবার মাখিয়ে আর এইগুলো এবার দিয়ে দেবো ময়নের ভিতরে। ময়নটা রোদে দিয়েছি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপরে এই যে আমটাকে দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু সেন হবে ওই জন্য। তো তারপরে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তো তারপরে হলুদ দিয়ে দেব। তো হলুদটা দিলে রং হয়, আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো চলো দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো যে মাখিয়ে নেব, পিস পিস করে মাখিয়ে নিচ্ছি। আর আমগুলো যা টক কি বলবো, এই আমগুলো আমরা সাতজেলে গেছিলাম, তো কাকিমাদের গাছ থেকে নিয়ে আসা হয়েছে। তো দেখি আম তেল বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে। তো এখানে এই যে মশলাগুলো দেখো ভেজে নিয়েছিলাম, তো শিলে বেটে নিয়েছি। শুকনো লঙ্কা ছিল, আর হচ্ছে জিরে আর মরিচ, গোলমরিচ। তো চলো দেখতে থাকো। তো এই যে এখন এই মশলা দেখো আমেরতে মাখানো হয়ে গেছে, এখন এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই বয়টা কালকে আমতলি থেকে, আমতলি গেছিলাম না, আমতলি থেকে কিনে নিয়ে এসেছি। তো দেখতে থাকো। করেছিস? তো এই যে এবার এই তেলটা দিয়ে দিই, পাঁচফোড়ন দিয়ে ফুটিয়েছিলাম তেলটা, একটু গরম করে ঠান্ডা হয়ে গেছে এখন। এতে আরো তেল দিতে হবে বয়নে।
তো দেখতে থাকো, দাঁড়াও আরো তেল দিতে হবে, তেলে কি তেল কিচ্ছু হয়নি, আরো তেল। তো ওই যে ভাজা মশলার তেলটা দিয়েছি না, এটা আবার সর্ষের তেল দিতে হবে, বেশি করে না দিলে আবার হবে না। তো 1 কিলো তেল এটাই দিয়ে দিতে হবে, তাও এখনো হয়নি। তো এই যে দেখো রেডি হয়ে গেছে। আর এই পুরোপুরি তেলটা এখানে সব দিয়ে দিয়েছি। তো চলো এবার রোদে দিয়ে দেবো। তো বাইরে রোদ দিয়েছে, এখানটায় রোদ আছে, এইখানেই দিয়ে দিই। একটু নাড়িয়ে নি। এই যে সূর্যের এই বয় রোদ দিচ্ছে, যা না রোদে হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।